হুজুর, বয়স তো অনেক হলো, কিন্তু বিয়ের কথা বাসায় বলতে পারছি না। চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাচ্ছি, আপনি কিছু বললে খুব খুশি হতাম। বিয়ে করার জন্য আগে পুরুষ হতে হবে। পুরুষ হতে কি লাগে? পুরুষ হতে শারীরিক ক্ষমতা লাগে, টাকার দাপট লাগে, টাকা লাগে, এটা স্বাভাবিকভাবেই। এবং এই টাকা উপার্জন করার যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা মানে খালি ডিগ্রি নয়। দুনিয়াতে আল্লাহর রিজিক গড়ে বেড়াচ্ছে, যে কেউ চেষ্টা করে রিজিক অর্জন করতে পারে, যে কেউ। কত যুবক আপনাদের আশেপাশে খালি মোবাইল দিয়ে আর কম্পিউটারে বসে থেকে বিদেশের টাকা নিয়ে নিচ্ছে। হারাম পন্থায় বলছি না, হালাল উপায়ে। যেমন পাইথন শিখতেছে, ঠিক আছে, তারপর হচ্ছে জাভা স্ক্রিপ্ট শিখতেছে, এগুলো হচ্ছে সফটওয়্যারের কাজ, কোডিং। মাদ্রাসা স্কুল সব বাদ দিয়ে মোবাইলে কোর্স করে শিখে গেছে। 3 মাস 6 মাসেই ছেলেটাও পারবে পাইথন এবং জাভা স্ক্রিপ্ট শিখতে। এই ছেলেটা তুমি পারবা। তো অত অযথা মানে অর্থনৈতিক দৈন্যতাতে দেখিয়ে লাভ নাই। একটা কম্পিউটার থাকলেও জাভা স্ক্রিপ্ট আর পাইথন শিখে জাস্ট কাজ করবে, বিদেশ থেকে টাকা নেবে। কি জন্য? বিদেশে এই ধরনের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের বেতন অনেক বেশি, আর আমাদের দেশের মানুষ অল্প টাকায় কাজ করে দেয়, 6,000, 8,000, 10,000 টাকায় কাজ করে দেয়। তখন ওরা ইউরোপ আমেরিকায় যারা বসে আছে ওরা খুঁজে কোথায় বাংলাদেশ ইন্ডিয়ায় কে আমাদের কাজ করে দিবে, কে একটু আমাদের ডিজাইন করে দিবে, কে একটু আমাদের সফটওয়্যার বানিয়ে দিবে। রিজিক, আগে রিজিক এত প্রশস্ত ছিল না ভাই। একজন আমাকে বলতেছে যে আমি ঘুমিয়ে থাকলেও আমার রিজিক আসে। আজ থেকে 50 বছর আগে, 100 বছর আগে ঘুমিয়ে থাকলে রিজিক আসার কোনো উপায় ছিল না। এখন ঘুমিয়ে থাকলেও রিজিক আসে। কেন? অনলাইনে একটা ওয়েবসাইট করে পণ্য বিক্রির জন্য ছেড়ে দিয়েছে, যেমন রকমারি.com বই বিক্রি হয়, যেমন হচ্ছে আপনার ওই দারাজ, তারপর আর একটা কী যেন আছে যেটাতে মানুষ অর্ডার করে অনলাইনে, এই না আর একটা বড় যেটা অ্যামাজন। তো এই অ্যামাজনের মালিক ঘুমায় আর টাকা ইনকাম হয়। ও ঘুমাচ্ছে, অ্যামাজনের মালিক ঘুমাচ্ছে আর কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে। কি রিজিক আল্লাহ প্রশস্ত করে দিয়েছে মানুষের জন্য। তুমি ভাই কিছু শিখো, শিখে তোমার যখন টাকা বেশি হবে তোমার বাপই তোমাকে 10 বার করে সালাম দিবে। বিয়ে করা তো বহু দূরের কথা, তোমার বাপই তোমাকে 10 বার সালাম দিবে। আর এখন তুমি শিখবা না, টাকা ইনকাম করবা না, বিয়ের জন্য লাফালাফি করবা, হবে? সাহাবিদের যুগে আহলে হাদিস কারা ছিল? সব সাহাবি আহলে হাদিস। প্রাপ্ত বয়স কবুল বললে বিয়ে হয়ে যাবে কি? মেয়েকে আসলে কোনো সময় কবুল বলতে হয় না, কবুল মেয়ের বাবাকেও বলতে হয় না, কবুল বলতে হয় স্বামীকে। এখানে রাখেন, একজন নেন। কবুল বলতে হয় স্বামীকে, মেয়ের বাবা দেন দেন, মেয়ের বাবা স্বামীকে প্রস্তাব দিবে, আমার মেয়ে তোমার সাথে বিবাহ বন্ধনে রাজি, এত মোহরানার বিনিময়ে তুমি তাকে তোমার স্ত্রী হিসেবে কবুল করো, তখন স্বামী কবুল করবে।
ধূমপান ও তামাক চাষ করলে জান্নাত হবে? ধূমপান ও তামাক চাষ করা হারাম, বিক্রি করা হারাম। এটার থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে, তওবা ইস্তেগফার করে ফিরে আসতে হবে। কবরস্থানের প্রাচীরের ভেতরে জানাজার নামাজ পড়া যাবে কি? যদি কেবলার দিকে কবর না পড়ে, মানে যেই দিকে কেবলা মুখ করে সালাত আদায় করবে ওই দিকে যদি কবর পড়ে তাহলে সালাত আদায় করা যাবে না। আর কেবলা করতে গিয়ে কবর হাতের ডানে অথবা বামে পড়তেছে আর সামনে ফাঁকা আছে, এমতো অবস্থায় কবরস্থানেও সালাত আদায় করা যাবে। নজর কি একজন মানুষের নজরে আরেকজন মানুষের ক্ষতি হতে পারে কি? নজর সম্পর্কে কিছু জানতে চাই। নজর সত্য, বদ নজর সত্য। বদ নজর কেন সত্য? আমি রেগে গিয়ে আপনাকে ধমক দিলাম আর আপনি ভয় পেয়ে গেলেন, এটা সত্য না মিথ্যা বলেন? কথা মনে বুঝতে পারেননি? আমি এখনই যেমন শেখ আব্দুর রাজ্জাক এই ছেলে, তখন অনেকেই নড়ে চড়ে বসে, ভয় পেয়ে যায়, পায় না পায় না? তাহলে এই যে আপনার অন্তরটা যে আমার আওয়াজে ভয় পেয়ে গেল, ভাই আমি তো আপনাকে লাঠি দিয়েও মারিনি, আমি তো আপনাকে গুলিও করিনি, খালি আমার আওয়াজে আপনি ভয় পেয়ে গেলেন। তাহলে আমার আওয়াজে যদি আপনি অদৃশ্যভাবে ভয় পান, তাহলে আমার চোখেও আপনার অন্তর ভয় পায়, আমার চোখেও অদৃশ্যভাবে আপনার অন্তর ভয় পায়, আপনি বুঝতেও পারবেন না। আপনার অন্তর যদি আমার রাগে আমার ধমকে ভয় পায়, তো আমার চোখেও ভয় পায়। এই জন্য বদনজর সত্য।
অনেক এটা একটু দেখেন, এটা দেখেন।
হুজুর, আমি অনেক ওয়াজ শুনেছি, নেশা করার পর যদি ঠিক থাকা যায়, কোনো মাতলামি না হয়, তাহলে নাকি গুনাহ হবে না। এটা ভুয়া কথা, এগুলোর দিন শেষ হয়ে গেছে। নেশাদার দ্রব্য এক ঢোক পান করলেও, এক চুমুক পান করলেও 40 দিন ইবাদত কবুল হবে না এবং হারাম, গুনাহ হিসেবে বিবেচিত হবে। কোনটা যে কোন দিকে রাখছে।
এগুলো একটু দেখেন।
আমি একজন হানাফি মাযহাব, বর্তমান আহলে হাদিস পালন করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে নামাজ শিক্ষা দিয়েছেন, আমরা মুসলমান, আমাদের নামাজ এক, নামাজের ধরন কেন হলো না, ভিন্ন ভিন্ন ধরন কেন? এটা লম্বা উত্তর। নামাজের ধরন এক, কখনোই ভিন্ন নয়। কেন নামাজের ধরন এক?
বলেন, দাঁড়া বলুন।
নামাজের যে মূল কয়টা রুকুন, এই কয়টা রুকুন বিষয়ে তো কারো কোনো দ্বিমত নাই। যেমন নামাজের একটা রুকুন দাঁড়িয়ে থাকা, নামাজের একটা রুকুন রুকু করা, নামাজের একটা রুকুন সিজদা করা। তো রুকু করতে হবে না, সিজদা করতে হবে না, এরকম কোনো মাযহাবের ফতোয়া আছে? কথা বলেন না কেন, এরকম কোনো মাযহাবের ফতোয়া আছে যে রুকু করা হবে না, সিজদা করা হবে না?
এগুলো দেয়া লাগবে না
আছে নাকি? কোনো মাযহাবের এরকম ফতোয়া আছে নাকি যে জোহরের সালাত 4 রাকাত নয় 3 রাকাত আছে? নাই। তো ভাই নামাজের মূল বিষয় সবাই একমত, কে বলল নামাজ ভিন্ন?
না, বেশি বেশি দিচ্ছি।
হুজুর, আমরা অনেক গুনাহ করি, গুনাহ থেকে বাঁচার উপায় কি? সৎ বন্ধু, গুনাহ থেকে বাঁচার উপায় সৎ বন্ধু। একটা দলের নাম বলেছে যে এই দলটা কি ঠিক? মুসলিম রাষ্ট্র তো কোরআনের নিয়মে পরিচালনা করা উচিত, তাহলে খলিফা দরকার, সেক্ষেত্রে এই দলের ভুল কি? হাদিসে আমিরের আনুগত্য করতে বলা হয়েছে, আমির যদি জালেম হয় তাহলে আমরা কি করব? জালেম আমিরের বিরুদ্ধে আন্দোলন করা কি ঠিক হবে? সবগুলো একই রকম প্রশ্ন। খলিফা ছাড়া দেশ পরিচালনা করা হয় না, তাহলে আমরা কিভাবে সঠিক খলিফা নির্বাচন করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা ছিলেন, খলিফা ছিলেন, তিনি খলিফা নির্ধারণ করে গেছেন। এই সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যারা মুসলমানেরা এখন বসবাস করছি বিভিন্ন রাষ্ট্রভিত্তিক বিচ্ছিন্ন অবস্থায়, এই জীবনটা শতভাগ ইসলামী খেলাফা নয়, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। কিন্তু এই জীবনযাপন অবস্থায় চলমান কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন বা বিদ্রোহ করা যাবে কিনা এ বিষয়ে যেটা বাস্তব এবং সত্য কথা, সেটা হচ্ছে মুসলমানের জান মালের নিরাপত্তা আগে। আমন আমান ইসলামে সবার আগে, এক নম্বরে জান মালের নিরাপত্তা সবার আগে। তো আমি যদি বিদ্রোহ করে ক্ষমতা দখল না করতে পারি এবং পুনরায় জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে আমার জন্য বিদ্রোহ করা হারাম। সিরিয়াতে মানুষ বিদ্রোহ করেছে, 10 বছর থেকে যুদ্ধ চলছে, ক্ষমতাও দখল করতে পারেনি, আর হাজার হাজার মানুষ মুসলমানের হাতে মুসলমান মারা যাচ্ছে। লিবিয়াতে মানুষ মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহ করেছে, ক্ষমতাটাও দখল করতে পারেনি, আর হাজার হাজার মুসলমান মুসলমানের হাতে মারা যাচ্ছে। তাহলে এমন বিদ্রোহ হারাম। বিদ্রোহ করে ক্ষমতা দখল করে নিরাপত্তা পুনরায় প্রতিষ্ঠা করতে পারবে যদি সক্ষমতা থাকে, তাহলে কখন বিদ্রোহ করা যাবে? তখন বিদ্রোহ করা যাবে যখন রাষ্ট্রকে এবং রাষ্ট্রনেতাকে আলেম ওলামা সর্বসম্মতিক্রমে কাফের বলবে, দারুল কুফর বলবে। আলেম ওলামা যদি সর্বসম্মতিক্রমে রাষ্ট্রকে দারুল কুফর এবং রাষ্ট্রনেতাকে কাফের না বলে, তাহলে অস্ত্র উত্তোলন করা যাবে না, সংশোধনের জন্য চেষ্টা করতে থাকতে হবে। আর যে গুণাবলীগুলোর কথা বললাম, এই গুণাবলীগুলো নিজেদের মধ্যে আসতে থাকলে, এই গুণাবলীগুলো নিজেদের মধ্যে থাকলে রাষ্ট্র অটোমেটিক পরিবর্তন হয়ে যায়। কেমনে বলি?
আপনার এমপি 5 বছরের জন্য এমপি হয়েছে, কিন্তু আজকে আপনার যে ছেলেটা পুলিশে জয়েন করলো, এ কি 5 বছর? কত বছর ভাই? রিটায়ার্ড করা পর্যন্ত। ওই পুলিশটা পুলিশ থাকবে কতদিন? কথা বলেন তো, কতদিন পর্যন্ত? রিটায়ার্ড করা পর্যন্ত। আজকে যে বিচারপতি বিচারক হিসেবে জজ হিসেবে জয়েন করলো, ও কতদিন বিচারক থাকবে? রিটায়ার্ড করা পর্যন্ত। আজকে সচিবালয়ে যে বিসিএস ক্যাডার ঢুকলো, ও কতদিন সচিবালয়ে থাকবে? রিটায়ার করা পর্যন্ত। কে ক্ষমতায় আসলো এটা দেখে লাভ নাই। তাহলে এই যে প্রত্যেকটা সচিব, presiding officer, OC, SP, DC, এদের কারো যদি ন্যূনতম ন্যায়পরায়ণতা থাকে, সততা থাকে, আমানতদারিতা থাকে, দেশে সুশাসন ফিরে আসতে 1 সেকেন্ড সময় লাগবে না। কিন্তু সবগুলো হচ্ছে বিক্রি হওয়া মিথ্যুক, ধোকাবাজ, মোনাফেক, দুর্নীতিবাজ। তাহলে কি করবেন আপনি? আপনি আবার যদি ক্ষমতা দখল করেন, দেখবেন এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আপনি রাষ্ট্র চালাতে পারছেন না, পারবেন না। এই সচিবেরা, এই পুলিশেরা, এই জজেরা আপনাকে পাগল বানিয়ে দেবে, আপনাকে দুর্নীতি করতে বাধ্য করবে, আপনাকে 2 নম্বরই করতে বাধ্য করবে। তাহলে আপনাকে আগে মানুষ তৈরি করতে হবে। ইউরোপ আমেরিকায় গণতন্ত্র চলে কেন? যেমন আপনারাই আশ্চর্য হবেন যে বাংলাদেশ, পাকিস্তান আর ভারতে গণতন্ত্রের নামে কি মারামারি, কিন্তু একই গণতন্ত্র ইউরোপ আর আমেরিকায় চলতেছে, এরকম মারামারি হয় না কেন? কোনো কারণ নাই। একটাই কারণ, সেটা হচ্ছে ইংল্যান্ডের পুলিশ বাহিনী স্বাধীন, ওর মাঞ্জা শক্ত, মাজা শক্ত, মাজাতে দুর্নীতি নাই, মিথ্যা নাই, তারপরে হচ্ছে কি নাই, মানে আমানতের খেয়ানত নাই। প্রধানমন্ত্রী যদি ভুল করে ওকে গ্রেফতার করে নেবে। আর্মি, বিচার বিভাগ স্বাধীন। এই প্রতিষ্ঠানগুলো যখন স্বাধীন হয় তখন ওই দেশটা পরিচালনা করা সুবিধা হয়। আর আমাদের এই দেশের একদম উপর লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সব দুর্নীতিতে ভরা। ধরেন যত ভোটে প্রিজাইডিং অফিসার ছিল, এরা কেউ হয়তো কোনোদিন পলিটিক্স করেনি, বিভিন্ন কলেজ থেকে আসছে, বিভিন্ন স্কুল কলেজ থেকে আসছে, এরা সবগুলো দুর্নীতির সাথে জড়িত। টেবিলের নিচ দিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়ে অন্যায় করেছে। তাহলে যেই জাতির একদম নিম্ন লেভেল পর্যন্ত দুর্নীতিবাজ, ওকে আপনি ঠিক করবেন কি দিয়ে ভাই? নিম্ন লেভেল পর্যন্ত মিথ্যুক, নিম্ন লেভেল পর্যন্ত অসৎ, নিম্ন লেভেল পর্যন্ত অন্যায় পরায়ণ। এই জন্য আজকে যে বক্তব্য দিয়েছি এটাই হচ্ছে তোমাদের জন্য, বা যারা এগুলো প্রশ্ন করেছো তাদের জন্য, যে আগে এরকম মানুষ তৈরি করো যে টাকার কাছে বিক্রি হবে না, যে ন্যায়পরায়ণ থাকবে, সৎ থাকবে। এরা তো তোমাদেরই সন্তান। যত পুলিশ আছে, আর্মি আছে, জজ আছে, এরা কাদের সন্তান? তোমাদেরই সন্তান। তারা বিক্রি হয় কেন? <clears throat> বিক্রি হয় দেখেই তো দেশে অশান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কিছু বলবেন নাকি? কিছু বলবেন নাকি? কিছু বলবেন নাকি? না, কিছু বলবো না।